আমরা স্বাভাবিক চলাফেরা করতে পারলেও বিধাতার কাছে অনেক অভিযোগ নিয়ে মাঝে মধ্যে হাজির হই। তুমি কি করো এখানে মা?
ভিক্ষা করি।
বাবা নাই মা? কি হয়েছে বাবার?
বাবা বিয়ে করেছে।
বাবা বিয়ে করছে। তোমাদেরকে দেখে না বাবা? এই যে তুমি রাস্তায় ভিক্ষা করো, কষ্ট হয় না মা?
কষ্ট হলেও কিছু করার নাই, কপালে ছিল হয়েছে।
কপালে ছিল হয়েছে। হ্যাঁ, তুমি তো জন্মসূত্রে কি এরকম মা?
হ্যাঁ
আচ্ছা, মা আছে?
হ্যাঁ, মা বাসায় কাজ করে।
মা কি করে? বাসায় কাজ করে।
হ্যাঁ
বাবা কি তোমাদেরকে দেখে না? সে কি অন্য কোথায় চলে গেছে?
হ্যাঁ, বিয়ে করেছে।
কোথায় গেছে? বিয়ে করছে। বাবার আদর যত্ন পাওনি না?
পাইছি,
হ্যাঁ,
পাইছি।
এখন যেন পাও না তাতে বেশি খারাপ লাগে।
হ্যাঁ,
এখন যেন আদর যত্ন পাও না বাবার খারাপ লাগে।
এখন যে সে ফালায় সে গেছে তার কারণে পাই না।
কিন্তু এই যে আয়শাকে দেখেন, আয়শা আসলে কোন অভিযোগ নিয়ে বিধাতার কাছে হাজির হবে। আজকে আমরা শুনবো আয়শার সেই গল্প। যেই বয়সে বাচ্চারা স্কুলে যায় সেই বয়সে আয়শা এখানে বসে প্রতিদিন ভিক্ষা করে। আমরা জানতে চাইবো যে আয়শার জীবনের গল্প। আপনারা দেখেন, আমি যখন কথা বলছি সবাই কি হয়ে উঠছে। আয়শা কেমন আছো?
ভালো
তুমি তো কান্না করতেছো মা, কেন? হ্যাঁ, একটু শুনি তোমার কান্না করতেছো কেন?
বলতে পারি না।
সাথে এখনো আমার কথা হয়নি, কিন্তু তার আগে আয়শা কান্না করছে বা বলছে, বলতে পারেনি। বাবা কোথায় গেছে আসলে? এই যে তুমি কথা বলার শুরুতে তুমি কান্না করে দিচ্ছ, আসলে কি, কেন, মানে কি এমন কষ্ট তোমার যে? আচ্ছা, এখানে যে তুমি ভিক্ষা করো, মানুষ দেয় টাকা পয়সা?
হ্যাঁ, কেউ দেয় কেউ দেয় না।
কেউ কোনো কথা বলে?
না
হ্যাঁ হ্যাঁ, মা বাসায় কাজ করে।
না। হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
বরিশাল
এই যে এখানে তুমি কতদিন হলো ভিক্ষা করো?
ছোটবেলা থেকে।
আচ্ছা, তুমি অনেক হাসতেও পারো দেখলাম।
হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ, মানে কষ্টে হাসো?
না না না, কোনো কষ্ট নাই।
হ্যাঁ, কি দুঃখে? তাহলে কোনো কষ্ট নেই?
না।
আচ্ছা, এই যে ধরো আমরা তো এই যে সুন্দরভাবে হাঁটে বা মানুষের মতো, হ্যাঁ, তো তুমি তো পারো না, তো এই বিধাতার কাছে মানে আল্লাহর কাছে তোমার কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, না, আল্লাহ বানাইছে, কোনো অভিযোগ নাই।
কোনো চাও চাও আল্লাহ আল্লাহ বা কোনো মানে আল্লাহর কাছে কি চাওয়া বা কোনো কিছু চাও
হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চাই, বোনকে সহযোগিতা চাই।
তুমি ভালোভাবে চলতে পারো?
হ্যাঁ, ভালোভাবে চলতে পারি, ভালোভাবে খাইতে পারি।
রোজা আছো?
হ্যাঁ,
আচ্ছা, কি খাইছো স্যারিতে?
সেহারিতে কিছুই খাই নাই।
না খেয়ে রোজা আছো?
হ্যাঁ, উঠতে পারি না।
কেন? মানে ঘুমাইলে উঠতে পারো না তাই?
না, আম্মু ডাকে।
আচ্ছা, তাহলে তাহলে না খেয়ে কি রোজা থাকা যায়?
হ্যাঁ, থাকা যায়, আল্লাহ এটাই কবুল করবো।
আল্লাহ এটা কবুল করবো।
হ্যাঁ,
আচ্ছা, ইয়াতে কি খাও, মানে যখন ইফতার করো
যখন ইফতার করি তখন হোটেলেতে আনি, আইনা পরে বানাই
কি কি বানাও?
ইয়া ইফতারি।
ইফতারি বানাও না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তা হোটেল থেকে নিয়ে আসো, বাসায় তৈরি করো না?
না আজান দেয়া দেয়, দাম থাকে তো প্রচুর, আজান দেয়া দেয়।
হ্যাঁ, আচ্ছা, তুমি থাকো কোথায়? ভাই বোন কয়জন তোমরা?
আমরা দুই বোন, আমার বড় আরেকটা আর আমি।